সেবি এর প্রাক্তন প্রধান মাধবী পুরী বুচ এবং আরও পাঁচজনের বিরুদ্ধে এফআইআর দায়েরের মুম্বাই আদালতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাবে সেবি। মুম্বাইয়ে এসিবি আদালতের দেওয়া আদেশকে চ্যালেঞ্জ জানাতে সেবি শীঘ্রই আইনি পদক্ষেপ নেবে। সূত্রের খবর, তাদের বিরুদ্ধে শেয়ার বাজারে জালিয়াতি এবং তাদের নিয়মিত দায়িত্ব পালন না করার অভিযোগ রয়েছে। রবিবার জারি করা এক বিবৃতিতে সেবি বলেছে যে অভিযোগকারীর দাবি ভিত্তিহীন এবং তিনি অভ্যাসগতভাবে এটি করেছেন। পয়লা মার্চ জারি করা এক আদেশে এসিবি আদালত ওরলির দুর্নীতি দমন ব্যুরোকে মাধবপুরী বুচ মানে প্রাক্তন সেবি চেয়ারম্যান অশ্বিনী ভাটিয়া, সেবির পূর্ণকালীন সদস্য অনন্ত নারায়ণজি, সেবির পূর্ণকালীন সদস্য কমলেশ চন্দ্র বর্ষণেয়, সেবির সিনিয়র অফিসার প্রমোদ আগরওয়াল, বোম্বে স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান সুন্দরামন রামমূর্তি, সেবির সিইও এর বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ দেয়। আদালত এসিবিকে তিরিশ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশও দিয়েছে। স্বপন শ্রীবাস্তবের দায়ের করা আবেদনে তাদের বিরুদ্ধে স্টক এক্সচেঞ্জ কোম্পানির তালিকাভুক্ত বড় আকারের আর্থিক জালিয়াতির দাবি রয়েছে, ফলে বিনিয়োগকারীদের অনেক ক্ষতি হয়েছে। স্বপন শ্রীবাস্তব যুক্তি দিয়েছেন যে তারা অনেক কোম্পানিকে তালিকাভুক্ত করার অনুমতি দিয়েছে যারা নিয়ম মেনে চলেনি। লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে অনুষ্ঠিত সাতানব্বইতম অস্কার পুরস্কার অনুষ্ঠান শেষ হয়েছে। অনুষ্ঠানে তেইশটি বিভাগের সকলের জন্য অস্কার বিজয়ীদের নাম ঘোষণা করেছে। দু হাজার পঁচিশ সালের রোমান্টিক কমেডি ছবি আনোরা প্রাধান্য পেয়েছে। এটি সেরা ছবি তো বটেই, তার পাশাপাশি পাঁচটি অস্কার জিতেছে। The Brutalist ছবির জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন অ্যাড্রিয়েন ব্রোডি এবং আনোরা ছবির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন মিকি ম্যাডিসন। আনোরা এর জন্য অস্কার দু হাজার পঁচিশের পঞ্চম পুরস্কার। মেগ রায়ান এবং বিলি ক্রিস্টাল পুরস্কারটি প্রদান করেন। এই ছবির জন্য সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন শন বেকার। এটি দু হাজার পঁচিশ সালের অস্কারে শন বেকারের দ্বিতীয় পুরস্কার এবং আনোরা ছবির জন্য তৃতীয় পুরস্কার। The Brutalist ছবির জন্য ড্যানিয়েল ব্লুমবার্গ সেরা মৌলিক স্কোরের জন্য অস্কার জিতেছেন। সেরা আন্তর্জাতিক পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের অস্কার পুরস্কার জিতেছে I'm still here Brazil থেকে। I am not a robot ছবিটি লাইভ অ্যাকশন শর্ট ফিল্ম বিভাগে পুরস্কার জিতেছে। প্রিয়াঙ্কা চোপড়া এবং গুনিত মোঙ্গার ছবির অনুজাও এই বিভাগে মনোনীত হয়েছে।